আসসালামু আলাইকুম এভরিওয়ান। এইচএসসি টোয়েন্টি সেভেন ব্যাচে যারা আছো তোমরা খুব দ্রুতই কলেজে পা রাখতে যাচ্ছ এবং তোমাদেরকে আগে থেকেই সাবধান করে দিই একটা জিনিসের ব্যাপারে। তুমি শুনবা তোমার অনেক সিনিয়র অভিযোগ করছে যে তাদের কলেজ থেকে কেন এত বেশি হোমওয়ার্ক দেওয়া হচ্ছে, কেন এত অ্যাসাইনমেন্ট দেওয়া হচ্ছে, এত বেশি ক্লাস টেস্ট, এত বেশি টিউটোরিয়াল কেন, আমরা এত কিছু সাফার করতে পারতেছি না, এত কিছু বিয়ার করতে পারতেছি না, অনেক বেশি সাফারিং হয়ে যাচ্ছে। কিন্তু আমি তোমাকে একটা জিনিস বলি, অনেক নার্ডের মতো শোনাবে কিন্তু কথাটা সত্য। এই যে অ্যাসাইনমেন্ট দেখতেছো, এই হোমওয়ার্ক দেখতেছো, ক্লাস টেস্ট, টিউটোরিয়াল যা কিছুই দেখো, এই সবগুলো জিনিস কিন্তু তুমি চাইলেই ইউজ করতে পারো তোমার ওভারঅল ডেভেলপমেন্টের জন্য। কিভাবে সেটা ইউজ করতে পারো বলবো এই ভিডিওতে। আমি জানি তোমাদের অনেকের এক্সপেরিয়েন্স, স্কুলে যখন ছিলা তখনও এই হোমওয়ার্ক, অ্যাসাইনমেন্ট, ক্লাস টেস্ট এগুলো একদমই ভালো লাগতো না, এখনও ভালো লাগার কথা না, আমার নিজেরও ভালো লাগতো না। কিন্তু তুমি চাইলেই কিভাবে এই জিনিসটা ইউটিলাইজ করতে পারো সেটা বলবো আজকের এই ভিডিওতে। আসো আমরা আরম্ভ করি। প্রথমেই হচ্ছে তুমি জিনিসটা দেখো, প্রস্তুতির জন্য তোমাকে কিন্তু প্র্যাকটিস করতে হবে। কিসের প্রস্তুতি? তুমি ধরো তোমার মিড টার্ম হবে তোমার সামনে, ইয়ার ফাইনাল হবে সামনে, এইচএসসি দিবা, প্রি টেস্ট, টেস্ট সব কিছু আছে। সব কিছুর প্রিপারেশনের জন্য কিন্তু তোমার একটা প্র্যাকটিস দরকার। কিন্তু এই প্র্যাকটিসগুলো হাতে লিখে প্র্যাকটিস কিন্তু ভাই আমরা অনেক কম করি। আমরা বাসায় কিন্তু যারা সায়েন্সের আছে, যারা ম্যাথ করে, বা তোমাদেরও কিছু ম্যাথ আছে, কিন্তু ট্রু ওভারঅল কিন্তু কনসেপ্টগুলা হাতে লিখে পরীক্ষার হলের এনভায়রনমেন্টে লিখে কিন্তু প্র্যাকটিস করা হয় না। কিন্তু আমরা যখন হাতে লিখিও খুবই ক্যাজুয়ালি লিখি, ঠিকঠাক মতো গুছিয়ে লিখি না। কিন্তু যখন তোমার অ্যাসাইনমেন্ট থাকবে বা হোমওয়ার্ক থাকবে তখন তুমি জিনিসটা গুছিয়ে লিখবে। আবার যখন তোমার ক্লাস টেস্ট থাকবে তখন তো তোমাকে গুছিয়ে লিখতেই হবে। তো এটা কিন্তু তোমাকে একটা প্র্যাকটিস দিবে, যেটা তোমাকে ভবিষ্যৎ প্রস্তুতির জন্য নিজেকে প্রস্তুত করতে সাহায্য করবে। পরেরটা দেখো, ভুল থেকে শিক্ষা। আবার এটা একটু নার্ড মার্কা কথা হয়ে যাচ্ছে, তারপর আমি তোমাকে বলি ভুল থেকে শিক্ষা কেন। এটার মানে এমন না যে জীবনে যত ভুল করবে তত শিখবে, আমি তোমাকে এটা বলছি না। আমি বলছি ধরো তোমাকে পরীক্ষায় প্রশ্ন আসছিল যে অগ্নিবীণা কাব্যগ্রন্থের রচয়িতাকে, তুমি পারো না একবার, তুমি ভুলে লিখে ফেলছো রবীন্দ্রনাথ ঠাকুর, কিন্তু এটার উত্তর হবে কাজী নজরুল ইসলাম। এই জিনিস যদি তুমি পরীক্ষায় একবার ভুল করো, একবার ক্লাস টেস্টে ধরো আসলো, এই জিনিস যদি একবার ভুল করো, আজীবন কি তুমি আর ভুল করবা না? তোমার আজীবন সবসময় মনে থাকবে যে হ্যাঁ অমুক পরীক্ষায় এই জিনিস আসছিল, আমি পারি নাই। এইটার মাধ্যমে কিন্তু তোমার টেকনিক এটা যদি তুমি ঠিকঠাক ইউটিলাইজ করো, দেখবে যে ভবিষ্যতে তুমি আর ভুল করছো না। এবং ভালো হয় ভুলের একটা নোট করবা, তোমার একটা খাতায় থাকবে, সেই খাতার নাম হচ্ছে ভুলের খাতা, সে খাতার নাম হচ্ছে ভুল খাতা। যত ভুল করবা সব ভুল তুমি ওই খাতায় লিখে রাখবা। ভাইয়া তুমি যদি শুধু আমার এই টেকনিকটা শুনো এবং এই প্র্যাকটিস, হোমওয়ার্ক, অ্যাসাইনমেন্ট এগুলো ঠিকঠাক মতো করো, তোমার আর বাকি কোনো কিছু শোনার দরকার নাই, আমার আর কোনো গাইডলাইন দেখার দরকার নাই। তুমি একটা ভুলের খাতা বানাও এবং এইগুলোতে রেগুলার পার্টিসিপেট করো, দেখো তোমার ডেভেলপমেন্ট কোন লেভেল পর্যন্ত যায়। ভাইয়া তুমি যদি চাও তোমার একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত সব কিছু একবার একসাথে গ্রো করে উঠুক, তোমার কোনো চিন্তা না থাকুক, তুমি চাইলে কিন্তু আমাদের সাথে এনরোল করতে পারো H S C twenty seven business studies academic to admission. এই কোর্সে কি হচ্ছে ভাইয়া, সবগুলা কোর্স তুমি একসাথে পেয়ে যাচ্ছ। তোমার একাডেমিক নিয়ে তো টেনশন নাই, তোমার অ্যাডমিশন নিয়েও কিছু টেনশন করতে হচ্ছে না। কেন দেখো, প্রত্যেকটা বিষয়ের উপরে দাগানো বই, ইবুকের সাজেশন, বিষয়ভিত্তিক একাডেমিক এবং অ্যাডমিশন ক্লাস, তুমি এটা দেখো, টেস্ট পেপার সলভিং ক্লাস, একাডেমিকের জন্য theory class, topic wise class এবং ম্যাথ সলভিং এর জন্য কিন্তু হ্যাঁ তুমি ক্লাস পাচ্ছ। কত? মাত্র দেখো বিয়াল্লিশশো পঞ্চাশ টাকায়। তাই আর দেরি না করে আজই এনরোল করে ফেলো আমাদের ক্লাসে। আসো আমরা প্রিপারেশন নিই একসাথে। আসো আমি এখানে আবার একটু ব্যাক করি। এই এইটা যদি তুমি করো, তোমার অ্যাসাইনমেন্টের একটা ডেডলাইন থাকে না, তোমার হোমওয়ার্ক যে ক্লাস থাকে সেই দিনই সাবমিট করতে হয় না, আবার তোমার যে ক্লাস টেস্টগুলো এগুলো তোমাকে সবগুলো ক্লাসের জন্য টেস্টের ধরো পনেরো মিনিটের ক্লাস টেস্ট, আধা ঘন্টার ক্লাস টেস্ট, সব কিছুর জন্য তোমাকে কিন্তু টাইম ম্যানেজমেন্টটা অনেক বেশি শিখতে হচ্ছে। আর যখন তুমি টাইম ম্যানেজমেন্ট শিখবা, তোমার ভবিষ্যতে যে পরীক্ষাগুলো আছে, এইচএসসি পরীক্ষা, তোমার সামনে অ্যাডমিশন পড়ে আছে, সেই সব কিছুর জন্য কিন্তু তুমি একদম ইজিলি টাইম ম্যানেজমেন্টটা একদম রপ্ত করে ফেলতে পারবা। পরেরটা হচ্ছে নোট ও রিভিশনের জন্য কিন্তু জিনিসটা তোমাকে সাহায্য করবে। এটা হচ্ছে বিশেষ করে অ্যাসাইনমেন্ট এবং হোমওয়ার্কগুলো, এগুলো যখন তুমি গোছায় গোছায় তোমার নোট করবা, তখন তুমি যখন একদম পরীক্ষার আগের দিন রাতে রিভিশন দিবা, অনেক সহজেই কিন্তু রিভিশন তুমি কাভার করে ফেলতে পারবা। এটা অনেক ইজি হবে। তাই এটা এমনভাবে করো যাতে তুমি এটাকে ভবিষ্যতে নোট হিসেবে ব্যবহার করতে পারো। পরেরটা হচ্ছে তুমি ফিডব্যাক নিবা। তুমি যেহেতু কলেজে নতুন গেছো, তোমার ভয় লাগতে পারে যে তুমি টিচারের কাছ থেকে ফিডব্যাক নিতে চাবা না, কিন্তু তুমি একটা জিনিস জেনে রাখো, টিচাররা সবসময় ফিডব্যাক চাইলে খুশি হয়। তোমার হোমওয়ার্কটা কেমন হলো, তোমার অ্যাসাইনমেন্টটা কেমন হলো, তোমার ক্লাস টেস্টের খাতাটা দেখো, ফিডব্যাক নাও। নিজেকে ডেভেলপ করার জন্য অন্যের ফিডব্যাক পাওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আরও একটু দেখো, কমফোর্ট জোন ছাড়তে হবে, তোমাকে কঠিন প্রশ্ন ফেস করা শিখতে হবে। যা তুমি খুব ভালো মতোই জানো, কলেজের যে প্রশ্ন হয়, ক্লাস টেস্টের যে প্রশ্ন হয়, এগুলো স্ট্যান্ডার্ড প্রশ্নের চাইতে কঠিন হয়। তাই তুমি এটা ভেবে ভয় পেও না যে কেমনে আমি কঠিন প্রশ্ন ফেস করব। তুমি কমফোর্ট জোন ছাড়ো, দেখবা তোমার উচ্চতা, মানে তোমার একাডেমিক এক্সিলেন্স এটা একটা অন্য লেভেলে পৌঁছায় যাচ্ছে। তাই বলবো কমফোর্ট জোন ছেড়ে কঠিন প্রশ্ন ফেস করার জন্য নিজেকে রেডি করো। এবং লাস্টে বলবো কি, সেটা হচ্ছে এই জিনিসটা, তুমি যে হোমওয়ার্ক করছো, অ্যাসাইনমেন্ট করছো, ক্লাস টেস্ট দিচ্ছ, এটা তোমার পড়াশোনার কন্টিনিউটি ধরে রাখতে, তোমার একটা ধারাবাহিকতা বজায় রাখার জন্য সাহায্য করবে। কলেজে ওঠার পরে কি হয়, যেহেতু কলেজে অনেক স্বাধীনতা, আমরা অনেকেই পড়াশোনা থেকে দূরে সরে যাই, পড়াশোনার কন্টিনিউটি থাকে না। এই জিনিসটা যদি তুমি ধরে রাখতে চাও, তোমার জন্য একটা মাস্ট, মানে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস হতে পারে কলেজের অ্যাসাইনমেন্ট, হোমওয়ার্ক এবং ক্লাস টেস্টগুলোতে নিয়মিত পার্টিসিপেট করা। ভাই তুমি যদি তোমার কন্টিনিউটি ধরে রেখে পড়াশোনা করতে চাও, তোমার জন্য রেকমেন্ডেড আমার জায়গা থেকে একটা, তুমি আজই এই কোর্সে এনরোল করে ফেলো। দেখা হবে কোর্সে। তোমার জন্য অনেক শুভকামনা থাকছে। আল্লাহ হাফেজ।